আলি মনে হচ্ছে যে সে এখন ঝুলে আছে।
ঝুলে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে এটা স্পেশালিটি।
হ্যাঁ, আজকে হচ্ছে আমার এই পাখির পার্কের, অর্থাৎ এই পাখির একেবারে উন্মুক্ত উদ্যানের দ্বিতীয় ভিডিও।
এখানে আঙ্গুরের গাছ আছে, আঙ্গুর দেখছেন আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে আঙুর ঝুলছে।
হ্যাঁ আঙ্গুর আছে, হ্যাঁ ঝুলতেছে।
আচ্ছা, এই আঙুরের স্বাদ কেমন?
হ্যাঁ ভালো, আমরা এখনো খাইনি, পাখি সব খাইছে।
আচ্ছা আচ্ছা,
আর এই দেখেন বাঁশের লতা, এটা ফুল আর কি অনেক। এটা আমাদের সিলেটের চা বাগানগুলাতে, আমাদের অনেক চা বাগানে এই ফুলটা আছে। এখানে আসলে আপনি সবচেয়ে ভালো যে জিনিস, একদিকে সবুজ দেখবেন, পাওয়া যায় না।
এইরকম সবুজ আমি অনেকদিন পরে দেখলাম, অনেকদিন পরে দেখলাম বিস্তৃত সবুজ। এটা পুরো মনে হচ্ছে সবুজ একটা মাঠ।
এটা হচ্ছে প্যাশন ফ্রুটস, ঝুমকোলতা বলে।
আচ্ছা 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 আচ্ছা, মুকুলতা।
ঝুমকোলতা আছে না, ওই দেখেন একজন একটা নাম বলে, ওইখানে ফলও ধরে, এটা আবার খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও
এটা খুব ট্যাঙের মতো, এটা আপনি কাটেন যদি, কাটার পর পানিতে ছাড়লে একটু নাড়া দিলে একদম ট্যাঙের কালার আসবে। আপনি যখন চান চিনি দিয়ে আপনার স্বাদ বাড়াতে বা না দিয়ে খেতে খেতে পারবেন।
বাহ,
এটা পাকবে,
ওইটা পাকবে।
হ্যাঁ এটা এখনো কাঁচা।
এই ফুলটাই একটা সময় ফলে পরিণত হয়, এবং এই ফলটা যখন হয় তখন এইরকম হয়।
জি হ্যাঁ ওইটাই হয়। এটা হচ্ছে ইগল পয়েন্ট।
হ্যাঁ,
ইগল কিন্তু অবৈধ পালা, এই জন্য আমরা ইগল ভাস্কর্য একটা বানাই দিছি, বানায় আমরা এটা রাখছি। এখানে লোকজন ছবি তুলবে, আর আপনার একের সময় একরকম ছবি আসে, যেমন আর বিকালে একরকম আসে, সকালে একরকম, আপনি চাইলে গ্রিন, কিন্তু কিছুদিন পর আবার হলুদ হবে, কিছুদিন পর আবার মাঠ থাকবে। আপনার ভালো লাগার জন্য এখানে আপনি একা একা না বসে একটু মাছের সাথে গল্প করলেন। এখানে মোটামুটি মাছ দেওয়া আছে, কালারফুল ফিশ, এটা জাপানি কই ফিশ এবং বাটারফ্লাই। এরা আপনার কাছে আসতে হলে আপনি এদেরকে খাবার দিতে হবে, খাবার দিলেই ওরা চলে আসবে। এটা অবশ্য আপনি কিনে নিতে হবে এখান থেকে, আমাদের ভিতর থেকে কিনে নেবেন, নিয়ে আপনি দিতে পারবেন, তাহলে মাছ চলে আসবে আপনার, নাহলে মাছ কিন্তু আসবে না।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যেও পাখির একটা ছোঁয়া আছে, এটাকে বাটারফ্লাই বলে।
আচ্ছা
হ্যাঁ বাটারফ্লাই আর জাপানি কই ফিশ, মানে বাটারফ্লাই ডানা আছে, এখানে সবকিছুরই ডানা আছে, শুধু আমাদের ছাড়া সবার ডানা আছে।
আচ্ছা আচ্ছা, মানুষ ছাড়া সবার ডানা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো ঘুরছে।
এটা ঘুরবে, আপনি শক্তি খরচ করতে হবে তাহলে ঘুরবে।
আচ্ছা আচ্ছা, এনার্জি লস করতে হবে।
হ্যাঁ এনার্জি লস করতে হবে।
এটা সাঁকোর মতো করেছেন।
হ্যাঁ সাঁকো, এখানে তো আপনি সাঁকোর মধ্যে যাবেন, আপনি তো ছয়ের অধিক, আমিও ছয়ের অধিক, এখানে আমরা সবাই এটা ব্যবহার করতে পারবো।
হ্যাঁ,
এরপর এদিকে যাবেন, এরপর নেট আছে, নেটে যাবেন, এরপর ওইদিকে নামবেন।
আচ্ছা আচ্ছা, ও দারুণ।
কিডজোনে রাখছে শিমুল গাছ, শিমুল গাছ সরাবেন, সরায় নামবেন।
আচ্ছা
বাচ্চারা এখানে আসলে তোমার টায়ারে উঠবে। এখানে বোটিং করবো আমরা, কিছুদিন পর চালু করবো, এখন না।
আচ্ছা, ও এখানে বোটিং করা যাবে।
হ্যাঁ বোটিং করা যাবে। এখানে আরেকটা সুবিধা আছে, আপনি যদি চান মাছ মারতে, আপনাকে মাছ মারতে দেওয়া হবে টিকিটের বিনিময়ে।
বাহ, মানে ফিশিং।
হ্যাঁ ফিশিং টিকিটের বিনিময়ে আপনাকে মাছ চাইলে মাছ মারতে পারবেন।
একেবারে উট পাখির কাছেই চলে আসলাম হাঁটতে হাঁটতে।
হ্যাঁ উট পাখির কাছে চলে আসেন, সমস্যা নাই, এরা ফ্রেন্ডলি আছে, এদের খাবার দিলে এরা খাবে। এদের অবশ্য দুপুরে খাওয়া শেষ, যদি আরও আগে দিতাম তাহলে সব শেষ করে ফেলতো।
আচ্ছা আচ্ছা,
এখানে চেরি গাছ আছে বা অন্য গাছ আছে, ওইখানে এগুলা সবই ওরা খাবে, আবার চলে আসবে।
এই যে খাবার নিতে আসছে।
এই আও, এটা হচ্ছে আমাদের হরিণের এভিয়ারি। এখানে হরিণ আছে, ওই দিকে ওইদিকে চলে আসছে গেছে, কারণ হচ্ছে রোদ থাকলে ওরা ভিতরে চলে যায়।
আচ্ছা আচ্ছা,
আপনি জঙ্গলের মতোই আমরা রাখছি ফ্লেভারটা। আবার রাত্রে যে বিকালে হয় তার সামনে চলে আসে। এটা হচ্ছে বাংলাদেশের ময়ূরের মধ্যে আমার সম্ভবত আমার সবচেয়ে বড় এভিয়ারি, পিককের এভিয়ারি। আয় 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 আয়।
ওরা কি ডাকলে আসে?
কিছু আসে, কিছু আসে না, কিছু আবার পালায়। এই তো একজন চলে আসছে। হ্যালো, এটা হচ্ছে মেল ময়ূর। এটা লেজ পড়ে গেছিল, আপনি কাছে গেলে দেখবেন এখন লেজ উঠতেছে আবার, আবার ভিতরে যে আসে বসে এর টোটাল লেজ চলে আসছে।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের ইচ্ছা আছে ধরুন আমাদের এখানে যে বাচ্চাগুলো হবে ব্রিডিং করলে, তখন আমরা একদম ওপেন ময়ূর ছেড়ে দিব পালার জন্য, যে সবাই দেখতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মুরগের মতো ময়ূর পালার ইচ্ছা আছে আমাদের। আপনি আর একটু পরে দেখবেন সব ময়ূরগুলা ওই উপরে উঠে গেছে, উপরে উঠে সবাই রাত্রে এখানে থাকবে।
আচ্ছা আচ্ছা, ওইখানে, ও এখানে থাকে রাতে।
হ্যাঁ, রাত্রে এখানে থাকে, ওপেন ছাড়া, সবসময় ছাড়া থাকে।
এই যে ময়ূরটা আপনার সাথে সাথেই হাঁটতেছে।
এটা আপনার সাথে হাঁটবে, তার নিয়ত ভালো না, সে আপনি গেলেই আপনাকে কাছে মারবে, নিশ্চিত থাকেন।
আচ্ছা
এখানেও কিন্তু আমরা ফুল গাছ লাগাই দিছি, মাধবীলতা লাগাইছি। এখানে আমাদের ইতিমধ্যে মৌমাছির বাসাও করছে। এটা তিতির, এটা আমরা খোলাভাবে উন্মুক্ত রাখছিলাম, কিন্তু এটা এত দুষ্ট যে এটা ডিম পারে আরেকজনের বাসায়, ওই পাশের জমিতে গিয়ে এটা ডিম পাওয়া যায় না, এই জন্য এটা বন্ধ করে দেওয়া হয়েছে, আর কিছু না।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ইমু, এটা উট পাখির পরেই সবচেয়ে বড় জাতের পাখি। এগুলা ওদের মুড অনুযায়ী ওরা আপনার কাছে আসবে, বাইরে যাবে, এটাই হচ্ছে ওদের বিষয়। এটা তো গাছে লেবু ধরছে, হ্যাঁ, এটা সিলেটি জারা লেবু বলে।
জারা লেবু, হ্যাঁ,
আমাদের এখানে এইবার একটা জারা হয়েছে প্রায় এক কেজি দুইশো গ্রাম একটা ওজন।
একটার ওজন,
এগুলো আরো বেশি হয়, তবু কম হয়েছে। এবার এগুলো ধরছে, আশা করি এগুলো ওজন দিবে ইনশাল্লাহ। এটা আপনার ফ্যান্টাসি ড্রাগন। ড্রাগন তো আসলে এটা কল্পনার জিনিস, কিন্তু আমাদের এখানে তো আমরা অনেক স্পেশালি কোরিয়ান মুভিগুলো, চায়না মুভিগুলো দেখি ড্রাগন।
হ্যাঁ,
এখন এই ড্রাগন থেকে একটা ড্রাগন আমরা তৈরি করলাম, তার ডানা আছে, কিন্তু ডানা ছাড়া নাই। এটা হচ্ছে আমাদের কবুতরের এভিয়ারি। এখানে বারো থেকে তেরো জাতের কবুতর আছে, সবগুলো এক্সোটিক বাইরের।
আচ্ছা আচ্ছা,
তাহলে এখানে আমরা ওই যে বাবুই পাখির বাসার মতো এখানে ঝুলাই দিছি আপনারা। এখানে একটা কবুতর বাচ্চা দিছে, ওইখানে ছোট বাচ্চা, এটা প্রমানিয়ান পটার বলে এটাকে। এটা দেখবেন গলা ফুলাই দিবে, অনেক বড়
প্রমানিয়ান প্রোটা,
পটার। এটা হচ্ছে কিং কবুতর, বড় কবুতর, হ্যাঁ, বাট উঠতে পারে।
এটা দেখতে তো পুরো মুরগের মতো। আচ্ছা,
হ্যাঁ, এটা কিং কবুতর। এখানে সাদার কালো আছে, হ্যাঁ কিং আমেরিকান কবুতর তো, এই জন্য একটু নাম টাম একটু ভাবসাব থাকতে হবে তো।
কিং কবুতর এটা,
এখানে জকোবিন আছে, এগুলো সাধারণত আমরা কম দেখি।
তো বিশাল সাইজের কবুতর।
হ্যাঁ, বিশাল সাইজের কবুতর। এই কবুতর হচ্ছে শেকার্স, এটা অল টাইম আপনার গলা নাচাবে, অল টাইম নাচাবে।
আচ্ছা আচ্ছা,
এইটার ভিতরে যে কোনো বয়সের লোকজন ঢুকে ছবি তুলতে পারবে।
এইটার ভেতরে
হ্যাঁ, আর এটা এটা একটা ছবি দিছি আমরা, ডাইনোসর বাচ্চা চোখ বের হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে ডায়মন্ড ডাব, এটা ঘুঘুর একটা প্রজাতি ছোট। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ডাব। এটা হচ্ছে মুরুগ, ফ্যান্সি মুরুগ যেগুলা। এটা হচ্ছে কোচিন, কোচিনের মধ্যে কালার আছে। এটা গুল টাইপের মুরুগ, গুলমুল দেখছেন বলের মতো লাগতে। এটা হচ্ছে সিল্কি মুরুগ, সিল্কি।
সিল্কি। আচ্ছা
এটা ওই যে এখন মোল্ডিং এর সময় হচ্ছে, পুরো এরকম হয়ে যাবে সাদা, এটা পুতুলের মতো লাগে দেখতে মুরগগুলাকে।
আচ্ছা আচ্ছা,
এটাও আনাকাদারি, ওই যে বললাম না অনেক লম্বা লেজের লেঞ্জ মুরুগ, এটা অ্যাডাল্ট হয়নি, এটা এখনো বাচ্চা মুরুগ, বয়স হবে তখন লম্বা হবে লেজ।
হুম হুম। এটা লেজ কত বড় হয়?
এটা চার থেকে পাঁচ ফিট হয়।
লেজ এটা হচ্ছে আনাকাদারি মোরগ, যেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে লম্বা লেজের মোরগ।
হ্যাঁ হ্যাঁ
আর এটার লেজ সাধারণত চার পাঁচ পাঁচ চার থেকে পাঁচ ফিট হয়।
হ্যাঁ, আমাদের এখানে আপনি এখন যদি নিচ থেকে দেখা যায় তাহলে তিন সাড়ে তিন হয়ে গেছে। আর ওটা হচ্ছে জাপানের জাতীয় পাখি বলে সম্ভবত এটাকে, ফিজেন্ট।
ওই ওইটা।
হ্যাঁ ফিজেন্ট, ওইটা।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটা তো চমৎকার পুরা, মানে
এটা এই জায়গায় ন্যাচারালি ফুল গাছ হয়েছে, দেখ ন্যাচারাল, এগুলো সব বাগান বিলাস, এগুলা কিছু আর্টিফিশিয়াল হয়েছে।
ও এটা ন্যাচারাল। আচ্ছা আচ্ছা, বাসা বাঁধছে।
এখানে দেখেন অনেক পাখি কিন্তু কিন্তু বাসা করছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের ওই যে অতিরিক্ত বৃষ্টির কারণে আমাদের কিছু গাছ মারা গেছে, এই না এখানে টোটালি ন্যাচারালি বাগান বিলাস ছিল।
এই পাখির উদ্যানে আসলে আপনার বিভিন্ন রকমের পাখি তো দেখা হবেই, তার সাথে হচ্ছে আপনার কিন্তু দারুণ একটা এক্সারসাইজ হয়ে যাবে, কারণ এখানে হচ্ছে প্রচুর হাঁটতে হয়।
এখানে আসলে আপনাকে হাঁটতে হবে, আপনি এই মেন্টালিটি নিয়ে আসতে হবে, আর হাঁটা হাঁটাই লাগবে, কারণ এই জায়গা হাঁটার মিনিমাম আপনার ধরেন টোটাল জায়গায় আপনি হাঁটতে গেলে আপনার আড়াই হাজার স্টেপ মিনিমাম লাগবে।
হাঁটতে হবে, প্রচুর হাঁটতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আসলে কোনো চিন্তা নাই, এখানে এসে বিভিন্ন ধরনের খাবার খাওয়া যাবে, তার সাথে হচ্ছে ঘোরা যাবে, বেড়ানো যাবে, চাইলে যে মানে অনেক জায়গায় বসে বসে জেরানোর জায়গাও আছে, চাইলেই বিশ্রাম নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে আউট কোনো ফুড অ্যালাউ করবো না।
আচ্ছা,
আপনি আসলে আমাদের এখানে আপনি বডি প্রাইসেই মাল বিক্রি করবো। সাধারণত অন্য জায়গায় ওভার প্রাইসে, আমাদের এখানে বডি প্রাইসেই মাল পাবেন।
কিন্তু এখান থেকেই পারচেজ করতে হবে।
আমাদের রেস্টুরেন্ট আছে।
এখন আমি হাঁটতে হাঁটতে এমন একটা জায়গায় আসছি যেটাকে বলা হচ্ছে ইলিউশন অফ আর্ট। এখানে আসবেন, এখানে হচ্ছে এইভাবে দাঁড়িয়ে ছবি তুলবেন, তারপরে হচ্ছে আপনি উল্টে যাবেন। যখন আপনি ছবি তুলবেন সেগুলো বুঝতে পারবেন। আর এই যে এই জায়গাটায় এই যে ভাই বসেছেন, এখানে হচ্ছে আপনি যখন ছবি তুলবেন, ছবি তোলার পর আপনি একজন বসছেন কিন্তু দেখা যাবে চারজন।
সাকিব ভাই, এটা হচ্ছে বাংলাদেশের প্রথম আমার সম্ভবত জানা মতো যে মিরর রিলেশন।
বিভিন্ন রকম করে হচ্ছে এখানে এসে ছবি তুলতে পারবেন। আর এখানে আসার পরে মানে কোন দিকে যে সময় কাটবে সেটা আপনি মানে বুঝতেই পারবেন না। যারা হচ্ছে ছবি তুলতে পছন্দ করেন বা বিভিন্ন অ্যাঙ্গেলের ছবি তুলতে ভালোবাসেন তাদের জন্য হচ্ছে এখানে দারুণ একটা জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ একটা জায়গা।
এই যে আমার মাথার উপর দিয়ে হচ্ছে বক পাখি উড়ে যাচ্ছে। আর এখানে হচ্ছে এইভাবে মানে পাখির পুরো পাখির একটা অভয়ারণ্য গড়ে তোলা হয়েছে। এখানে আমি যখন আসছিলাম তখন ছিল একেবারে ভর দুপুর, আর এখন হচ্ছে পরন্ত বিকেল, প্রায় সন্ধ্যা হই হই ভাব।
আর এখানে আসার পরে আসলে একেবারে আপনি প্রকৃতির সাথে মিশে যাবেন। প্রকৃতির যেই ছোঁয়া, প্রকৃতির যে স্পর্শ, তার সব কিছু হচ্ছে এখানে আছে। আর সেই ক্ষেত্রে আমি বলবো এখানে অবশ্যই আপনারা সকালবেলা আসবেন। সকালবেলা আসলে হচ্ছে সারাদিন ঘুরে সম্পূর্ণ প্রকৃতির যে সান্নিধ্য সেটা আপনারা পাবেন। চারশো নব্বই টাকায় এত কিছু আপনি পাবেন যে আপনি মানে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। এখানে এত কিছুর ব্যবস্থা করে রাখা হয়েছে।